স্বপ্নের একটা দাম দিতে হয়। চাওয়াগুলোকে পাওয়ার জন্য করতে হয় পরিশ্রম, হাড় ভাঙা খাটুনি, ফেস করতে হয় হাজারো চ্যালেঞ্জ। মধ্যবিত্ত সবসময় দুইটা স্বপ্ন, একটা ফ্যামিলির আর একটা নিজের। আমার ছেলে হবে সিএ। বাবার এই স্বপ্ন পূরণ করতে পড়েছি ঢাকা ইউনিভার্সিটিতে। হঠাৎ একদিন একটা ফোন আসলো, বাবার হার্ট অ্যাটাক হয়েছে। বাবাকে হসপিটালে নিয়ে যাওয়ার মোমেন্টটায় মনে হচ্ছিল দুনিয়াটা অনেক ভারী, এই ভার আমি বইতে পারবো না। সবার মুখে হাসি ফুটিয়ে বাবা সুস্থ হলেন। আর এই সময় আমি সিদ্ধান্ত নিলাম বাবার কাছে নিজের স্বপ্নের কথা লুকাবো না। সাহস করে বলে ফেললাম, বাবা তোমার ছেলে লয়ার হতে চায়। জীবন কখন কিভাবে বদলে যায় কেউ কিন্তু প্রেডিক্ট করতে পারে না। গিয়েছিলাম এক বন্ধুর অডিশনে, একজনের কথায় নিজেও পোজ দিয়ে কিছু ছবি তুলে আসলাম। এক সপ্তাহের মধ্যে আমার ছবির বিশাল এক বিলবোর্ড। এরপর audition, call back, rejection, T V C lead role, সব কিছুই যেন স্বপ্নের মতো। ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হয়ে আসলো একটা বিজ্ঞাপন। I love the story, I love the script and I gave it my hundred percent.
ট্রেনটা তো মিস করলেন ভাই।
ঈদ তো করতেই পারবো।
এই যে এই প্ল্যাটফর্মে আমাদের সেই বিজ্ঞাপনটা শুটিং করেছিলাম।
সাতশো চার দশমিক এক সাত পয়সা। রবি।
ভাই চা নেন।
হুম, ও thank you. কিন্তু এর মধ্যে ইংল্যান্ড থেকে বারোটলা পড়ার সুযোগ আসলো, আর আমিও সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে পড়তে চলে গেলাম। কারণ আমার কাছে সবসময় একটা জিনিস মনে হয় ভাই, আপনার ক্যারিয়ার চয়েস যাই হোক না কেন লাইফে পড়াশোনাটা কমপ্লিট করা উচিত, তাই না? দেশে ফিরে একেবারে শূন্য থেকে শুরু করলাম। কাজ খুঁজতে গিয়ে সবাইকে বলেছি, রোল না, একটা অডিশনের চান্স দিলেই হবে। নাটকের কাজ বেশ ভালোই করছি। এ সময়ই আবার লাইফের টুইস্ট, একটা স্ক্রিপ্ট আসলো, নাটক না, সিনেমার। আর এরপর লাইফ জাস্ট বদলে গেল। এতদিনের সব স্যাক্রিফাইস, পরিশ্রম ফিরে এলো হাজারো মানুষের ভালোবাসা হয়ে। Good morning. Plan কি আজকের? এতদিনের জার্নি আমাকে একটা জিনিস শিখিয়েছে।
ভাইয়া, আর্টিস্ট কবে?
একটা মিনিট, লাইফে যা কিছু হোক না কেন স্বপ্নটা ভেঙো না, হালটা ছেড়ো না, বিশ্বাস রাখো, পারবে তুমিও। Ready for the shot.